এই গরমে শান্তি এবং স্বস্তির জন্য চলুন ঝটপট কিছু ঠান্ডা বানিয়ে নিই। এর জন্য একটা মিক্সি জারের মধ্যে আমি টক দই দিয়ে দিয়েছি, এখানে আড়াইশো গ্রামের মতো। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিলাম খুব সামান্য সাধারণ যে নর্মাল সল্ট হয় সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ড্রাই রোস্ট জিরে পাউডার। এবার দিয়ে দিচ্ছি এখানে পাতিলেবুর রস বেশ কিছুটা দিয়ে এবার মিক্সির জারে ঢাকাটা বন্ধ করে আমি ব্লেন্ড করে নেব ভালো করে। ব্যাস, ব্লেন্ড হয়ে গেছে একদম। এবার আমি চলুন পরিবেশন করে নিই। দুটো গ্লাস দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। যেহেতু ঠান্ডা ঠান্ডা অবশ্যই কিন্তু বরফ লাগবে, তাই এখানে আমি বরফের টুকরো দিয়ে দিলাম। এবার দুটো গ্লাসের মধ্যে এই ব্লেন্ড করা লিকুইডটা ঢেলে দিলাম। উপর থেকে ড্রাই রোস্ট জিরে পাউডার একটু ছড়িয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। ব্যাস, এবার দুটো লেবুর টুকরো দিয়ে পরিবেশন করে নিলাম। দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটা সুন্দর। এই ঠান্ডা ঠান্ডা লস্যি কিন্তু পাঁচ মিনিটেই তৈরি হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।